Rockwood resort Ranchi, এটা রাঁচির একটু বাইরেই আছে। আমরা এখানে গতকাল এসেছি রাত্রে, এখানে স্টে করেছিলাম। রাত্রিরে প্রচুর ঠান্ডা, সকালে উঠতে রোদ ফোদ উঠতে মোটামুটি ঠিকঠাক। এটা দশম ফলসের কাছাকাছি। একটু পরে আমরা ব্রেকফাস্ট করে বেরোবো, দশম ফলসের দিকে যাব। জায়গাটা পুরো শালের জঙ্গল, পাশে একটা পাহাড়, খুব সুন্দর পরিবেশ। নতুন হয়েছে রিসর্টটা, পলাশের গাছ চতুর্দিকে।